এখন দেখাবো 6 in 1 treadmill। 6 in 1 treadmill গুণগত মান দেখেন, যেটা হচ্ছে এক্সট্রা ফ্যাটগুলো আছে, আপনি এটার মাধ্যমে ভাইব্রেটরের মাধ্যমে ফ্যাটগুলো রিডিউস করতে পারবেন আলহামদুলিল্লাহ। সো আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে থাই থেকে শুরু করে থাইয়ের ব্যায়াম যখন যেটা লাগে আপনি কিন্তু অনায়াসে মুভ করতে পারবেন। সো এই ভাইব্রেটর মেশিনের মাধ্যমে কিন্তু আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে বার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার বাজার মূল্য হচ্ছে আপনার প্রায় 21,500 টাকা। বাট আমাদের দোকানে যারা নক করবেন বা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য অনলি 17,000 টাকা। এখন দেখা হচ্ছে স্টাপার treadmill. এভাবে উঠবেন, উঠে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ খেয়াল করে দেখেন কত স্মুথ। এই স্টাপার মেশিনটা যারাই নেবেন তাদের জন্য অনলি আপনার রাখা যাবে 15,500 টাকা। 10 জন কাস্টমারের জন্য একটা স্পেশাল ধামাকা থাকবে, treadmill অনলি 7,500 টাকা। এটা কি সম্ভব? আদৌ সম্ভব না। তবে 10 জন কাস্টমার, প্রথম 10 জন কাস্টমার যারাই নক করবেন তাদের জন্য আমার তরফ থেকে অনলি 7,500 টাকা একটা স্পেশাল treadmill রেখেছি। এটা হচ্ছে ওয়ান অপশনের treadmill আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, BRN স্পোর্টসের পক্ষ থেকে আমি কাউসার বলছিলাম। আমার দোকানের নাম আবার মেনশন করছি, BRN Sports, Maulana Bhasani Hockey Stadium, Gulistan, Dhaka, দোকান নম্বর 47। সো আমি এখানে কিন্তু জোর গলায় বলছি, আমরা একজন জেনুইন দোকানদার আলহামদুলিল্লাহ। আমাদের দোকান হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা, দোকান নম্বর 47। যে কোনো গেট দিয়ে ঢোকেন না কেন 47 নম্বর দোকানে সরাসরি চলে আসবেন। আর আমরা কিন্তু জেনুইন দোকানদার। অনেকে আছে ঘরে বসে ভিডিও করে, রুম ভাড়া করে মেশিন দিয়ে ভিডিও করে। সো এই জাতীয় দোকান থেকে কেনার আগে একটু সাবধান। তো আজকের ভিডিওটা স্পেশাল হবে তাদের জন্য যারা কিনা একবার লো বাজেটের মধ্যে ভালো মানের treadmill চাচ্ছেন। আর যেহেতু পহেলা রমজান, রমজানের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আলহামদুলিল্লাহ। আর যারা ঘরে বসে ব্যায়ামগুলো করতে চাচ্ছেন, বাইরে যেতে চাচ্ছেন না, বিভিন্ন বাতের ব্যথায় ডায়াবেটিসে ভুগছেন, তাদের জন্য মেশিনগুলো খুবই উপকারী হবে আলহামদুলিল্লাহ। আর এই পবিত্র রমজান উপলক্ষে এবং রমজানের পরবর্তীতে এই অফার থাকাকালীন অবস্থায় যারাই আমার মেশিনটা অর্ডার করবে তাদের জন্য কিন্তু একবারে ধামাকা অফারে আবারও দেখাচ্ছি আমি একটা সুপার ক্লাস আমরা রিভোফ্লেক্স এক্সট্রিম প্রত্যেকটা treadmill এর সাথে একটা করে ফ্রি পাবেন ইনশাআল্লাহ। এটা ফ্রি না, এটা হচ্ছে রমজান উপলক্ষে গিফট। সো যারাই কিনা মেশিনগুলো অর্ডার করবেন, একটা রিভোফ্লেক্স এক্সট্রিম যেটাতে 14 থেকে 15টা ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে, 14 থেকে 15টা ব্যায়াম করতে পারবেন। এই একটা রিভোফ্লেক্স কিন্তু টোটালি আমার তরফ থেকে গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা treadmill এর আমরা লিখিত 10 বছরের গ্যারান্টি দিব। তো আমরা কিন্তু ভিডিওর শুরুতেই একটা পাওয়ার ফিটনেসের চমৎকার treadmill দেখাবো। অনেক চওড়া শেপের, অনেক চওড়া শেপ, আবারও বলছি, অনেক মোটা, যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, স্বাস্থ্যবান আছেন, তাদের জন্য কিন্তু মেশিনটা খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন প্রত্যেকটা মেশিন কত স্মুথ, কত ডিউরেবল হবে। আমরা কিন্তু 10 থেকে 12 বছরের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, লিখিত গ্যারান্টি। এই জাতীয় মেশিনগুলো যারাই আমার থেকে নেবেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মেশিন ডায়াবেটিস রোগী, বাতের ব্যথা বা হাঁটার জন্য ডাক্তার হাঁটতে বলতেছে বা হাঁটার জায়গা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু one of the best treadmill হবে আলহামদুলিল্লাহ। 3 থেকে 4টা ব্যায়াম করতে পারবেন। কি কি ব্যায়াম আছে মেশিনটার মধ্যে? একটা পাওয়ার ফিটনেসের একবার চমৎকার মেশিন দেখেন, এখানে হাঁটবেন, দৌড়াবেন, সাকশন সিট আপ করবেন, ফিগার টুইস্টিং করবেন। যারাই নেবেন মেশিনটা এই রমজান উপলক্ষে অনলি কত রাখবো? 12,000 টাকা। তবে দোকানে সরাসরি আসলে 11,500 টাকা রাখবো আলহামদুলিল্লাহ। 5 in 1 manual treadmill. So 5 in 1 manual treadmill key key ব্র্যান্ডের পাইতে পারেন এখানে আসেন একটু দয়া করে। একটা হচ্ছে এবার তো ফিটনেস পাইতে পারেন, রেস ফিটনেস পাইতে পারেন, টপ ফিটনেস পাইতে পারেন, এমনকি ওমা ফিটনেসও পাইতে পারেন। সো আপনার আমি একটু খেয়াল করে দেখেন, পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এবার top fitness, race fitness, top fitness, প্রত্যেকটা ফিটনেসের treadmill কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। সো প্রথমে কিন্তু আমি আপনাকে 5 in 1 treadmill এর কিছু ওয়ার্কআউট দেখাবো কিভাবে ওয়ার্ক করতে। যারা এক্সট্রা ফ্যাটে ভুগতেছেন, বাইরে যেতে পারতেছেন না, ধুলাবালির কারণে বাইরে যাতায়াত করাটা খুবই খুবই টাফ হচ্ছে, তাদের জন্য কিন্তু manual treadmill গুলো খুবই কার্যকরী আলহামদুলিল্লাহ। সো আমি ওয়ার্কআউটটা দেখাচ্ছি কত স্মুথ হইতে পারে। একটা 5 in 1 manual treadmill কি কি থাকতে পারে প্রথমে দেখাচ্ছি। ওয়াকিং থাকবে, এই জিনিসটা নোট করে রাখেন, ওয়াকিং থাকবে, হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন, সাকশন সিট আপ থাকবে, একটা রেসিস্ট্যান্ট বেল্ট থাকবে, একটা আপনার ফিগার টুইস্টার থাকবে, একটা পুশ আপ স্ট্যান্ড থাকবে। সর্বোপরি মিটারটা বড় মিটারও হইতে পারে, যদি কারো রিকোয়ারমেন্ট থাকে ভাই আমাকে বড় মিটার দিবেন, বড় মিটারও হইতে পারে। কারো রিকোয়ারমেন্ট যদি ছোট মিটার থাকে, ছোট মিটারও কিন্তু দেওয়া যাবে। সো যার যেটা সুবিধা হয়। সো আমি ওয়ার্কআউট দেখাচ্ছি, দয়া করে দেখবেন। 5 মিনিট কত স্মুথ দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা হাঁটবেন, দৌড়াইবেন, সো দেখছেন কি পরিমাণ মনে হচ্ছে ইলেকট্রিক treadmill. সো বেসিক্যালি হচ্ছে এভাবে ধরার পরে যারা নতুন আছে স্টার্ট করে আস্তে আস্তে করে ওয়ার্কিং করতে পারবেন আলহামদুলিল্লাহ। সো ওয়ার্কিং কিন্তু সব treadmill এই সেম। সো এটার মধ্যে এক্সট্রা ফ্যাসিলিটিস কি আছে, আপনার যে ক্যালোরি আছে, ডিস্টেন্স আছে, সবগুলো কিন্তু উঠবে যেটা 6 5 in 1 মেশিনে। তো সেকেন্ড হচ্ছে আমি আরেকটা ব্যায়াম দেখাচ্ছি, এটা তো ওয়াকিং গেল। সেকেন্ড ব্যায়ামটা একটু দয়া করে দেখবেন। যাদের এক্সট্রা ফ্যাট আছে, ফ্যাট বার্নিং, এটাকে আমরা সাকশন সিট আপ বলি, সাকশন সিট আপ বলি। দুইটা স্ট্যান্ড থাকবে, এভাবে পাটা লাগাবেন, দেখেন কি পরিমাণ ফ্যাট কিন্তু আমার আছে। সো এই ফ্যাটটা রিডিউস করতে কি করতে হবে, সো এভাবে যাবেন আসবেন, খেয়াল করে দেখেন খুবই এফেক্টিভ আলহামদুলিল্লাহ, খুবই এফেক্টিভ। খেয়াল করছেন, দেখেন খুবই এফেক্টিভ। তো যারা এক্সট্রা ফ্যাটে ভুগতেছেন, অতিরিক্ত চর্বি আছে, উঠতে কষ্ট হচ্ছে, তাদের জন্য হচ্ছে এই রেসিস্টেন্ট বেল্ট। এটা হচ্ছে থার্ড নম্বর প্রসেস। এই রেসিস্টেন্ট বেল্টটা এখানে দিবেন, খেয়াল করে দেখেন আপনি আপনার সুবিধা মতো রেসিস্টেন্ট বেল্টটা ইউজ করতে পারবেন। এটা যাদের অতিরিক্ত মেদ আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু ইউজ করতে পারবে। খেয়াল করে দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ কমফোর্ট। সো কমফোর্ট বলতে আসলে এটা কিন্তু আপনি আরামের জন্য নিচ্ছেন না, বাসা বাড়িতে কিন্তু আরামের জন্য নিচ্ছেন না। অবশ্যই আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম করবেন, ঘাম ঝরাবেন, তাহলে কিন্তু আপনার বডিটা ফিট থাকবে। এটা কিন্তু শো পিসের জন্য নিচ্ছেন না ভাই, হার্ড ওয়ার্ক করতে হবে। সো এভাবে এক্সারসাইজ করলে আপনার এক্সট্রা যে ফ্যাটগুলো আছে সেগুলো কিন্তু বার্ন হবে। সো আমি কটা অপশন দেখালাম, একটু খেয়াল করে দেখেন। ওয়াকিং একটা অপশন গেল, সেকেন্ড গেল হচ্ছে আপনার সাকশন সিট আপ, থার্ড হচ্ছে রেসিস্ট্যান্ট বেল্ট। রেসিস্ট্যান্ট বেল্টের কাজ দেখাইছি আমি, আরো দুটা কাজ দেখাই, এখানে ওটা খেয়াল করে দেখেন কি কাজ করবেন।
এখানে আপনার ফ্রি হ্যান্ড যে এক্সারসাইজগুলো আছে, যারা বাতের ব্যথায় ভুগতেছেন তাদের জন্য বেস্ট হবে। এছাড়া আপনি এখান থেকে বাটারফ্লাই মারতে পারবেন, জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, জিমে যাওয়ার কোনোই কিন্তু প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখছেন? সো এই রেসিস্ট্যান্ট বেল্টের মাধ্যমে তিনটা অপশন দেখালাম, আরও দুটো দেখাচ্ছি। তো ফোর্থ অপশন যেটা আছে মেশিনের মাধ্যমে, আমি আমার ভাগ্নেকে বললাম হেল্প করার জন্য, এটাকে ফিগার টুইস্টার বলে। প্রত্যেকটা মেশিনে একটা করে ফিগার টুইস্টার থাকবে, মানে যেটা কিনা এক্সট্রা ফ্যাটগুলো বার্ন করে। দেখেন কিভাবে ওয়ার্কআউট করছে, একটু জুম করে দেখান। এটাকে ফিগার টুইস্টার বলি, কেউ আপনার ডিস্ক বলে। সো যে যেভাবে দেখে খুশি। সো এটা কিন্তু করলে হচ্ছে আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে, প্লাস হচ্ছে বডির যে কার্যকলাপগুলো আছে ওগুলো সচল থাকবে, আর এক্সট্রা ফ্যাট বার্ন করতে কিন্তু খুবই হেল্পফুল হবে আলহামদুলিল্লাহ। এখন দেখাবো হচ্ছে ফিফথ অপশন কি আছে। ফিফথ অপশন হচ্ছে আপনার যেটাকে বলি পুশ আপ স্ট্যান্ড। এখন মানে কিভাবে পুশ আপ স্ট্যান্ড ইউজ করবেন একটু দেখাই দিচ্ছি, আমি নিজেই দেখাই। আমি মোটা মানুষ, আমার মধ্যে আমার ফ্যাটগুলো দেখছেন, আমি দেখাইলে আমার মাধ্যমে কিন্তু অনেকে ইন্সপায়ার্ড হবে কিভাবে ইউজ করে। খেয়াল করে দেখবেন পুশ আপ স্ট্যান্ড কিভাবে ইউজ করতে হয়, খেয়াল করছেন? তো এইটা হচ্ছে, এটা কিন্তু রেগুলার এক্সারসাইজ। আরেকটা এক্সারসাইজ আছে যেটা আপনার এইখানকার পেইনগুলো রিডিউস করবে, প্লাস এক্সট্রা যে ফ্যাটগুলো আছে বার্ন করবে। এটা কিভাবে ইউজ করবেন অনেকে জানেই না। এভাবে ধরবেন ভাই, ধরে এখানে আসবেন, খেয়াল করে দেখেন, দেখছেন? আসেন আবার যান, আসেন আবার যান। আরে ভাই 2 মিনিট করে করেন না, আমি তো দুইটা মারছি, আমার এগুলোর অবস্থা 12টা বেজে গেছে, ট্রাস্ট মি। সো এগুলো করলে কি বেনিফিট হবে, আপনার কোষগুলো ছেড়ে দিবে, এমনকি ফ্যাটগুলো বার্ন করতে খুবই হেল্পফুল। সো এই হচ্ছে আমার 5 in 1 manual treadmill. খেয়াল করে দেখবেন, এবার টপ, রেস টপ, অনেকে আছে ভাই বিভিন্ন ব্র্যান্ড বলে প্রাইসটাকে হাই ইনক্রিজ করে দিচ্ছে, বাট ভাইয়ার কাছে এটা না। কিন্তু আপনার আমার এখান থেকে টপ ফিটনেসের যে প্রাইসটা হবে, এভার টপ ফিটনেসের একই প্রাইস। আমি কিন্তু প্রাইস দুই করছি না, ট্রাস্ট মি, আমি প্রাইস দুই করছি না। সো টপ ফিটনেসেরও কিন্তু সেই একই ব্যায়াম, এই হাঁটবেন, দৌড়াইবেন, সিট আপ করবেন, তারপর হচ্ছে এই আপনার কি বলে বুক ডাউন থাকবে, রেসিস্ট্যান্ট বেল্ট থাকবে, প্লাস থাকবে হচ্ছে আপনার সাকশন সিট আপ, যেটা হচ্ছে আমরা 5টা ব্যায়াম বলি। সো 5 in 1 treadmill গুলো অনেকে বলবে ভাই কেমন দামে রাখতে পারছেন, বাজারে কিন্তু ভাই 18-20 হাজার টাকা সেল হচ্ছে। তো প্রথমেই বলছি 10 বছরের গ্যারান্টি সহ, 10 বছরের গ্যারান্টি সহ যারাই নিতে যাচ্ছেন, আমার লাল বেল্ট কালো বেল্ট বুঝি না, আপনার যেই কালারের বেল্টটা পছন্দ হয়, যেই ব্র্যান্ডটা পছন্দ হয়, অনলি 14,500 টাকা। কিন্তু ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করলে অনলি 13,500 টাকার বিনিময়ে কিন্তু আপনার 5 in 1 treadmill টা পেয়ে যাবেন। যদি কারো বাজেট কম থাকে, ভাই 5 in 1 machine আমার চাই, বাট মিটার দরকার নাই, একটা ছোট মিটার দিয়ে দেন বা যে কোনো একটা ডিসপ্লে দিয়ে দেন, ওই ডিসপ্লে করতে গেলে 1000 টাকা কমে যাবে, 12,500 টাকা।
সো বিষয়টা হচ্ছে মিটারের কারণে আপনি 1000 টাকা কিন্তু কম বেশি হয়ে যাচ্ছে, 13,500 এবং 12,500। যার যেটা প্রয়োজন হয় আমাকে শুধু নক করলে হবে, সরাসরি দোকানে এসে ভিজিট করতে পারবেন। কুরিয়ার নিতে হলে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন। যে এখন দেখা হচ্ছে একটা 3 in 1 treadmill, 3 in 1-এর multi option treadmill, যেটা আপনার তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন। কি কি ব্যায়াম করতে পারবেন? ওয়াকিং রানিং করবেন, খেয়াল করে দেখবেন, ওয়াকিং রানিং করবেন। দেন হচ্ছে আপনার সাকশন সিট আপ থাকবে, সাকশন সিট আপ থাকবে, খেয়াল করছেন? আলহামদুলিল্লাহ, সাকশন সিট আপ থাকবে। দেন হচ্ছে আপনার ওই ফিগার টুইস্টার থাকবে। সো ব্যায়ামটা কিন্তু সেম, ফিগার টুইস্টার থাকবে। সো 3 in 1-এর এই ব্র্যান্ডেড ট্রেডমিলটা যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে বডি ফ্লেক্স, এটা হচ্ছে বডি ফ্লেক্স treadmill, অনলি মাত্র 11,500 টাকা। 3 in 1-এর এই ট্রেডমিলটা যারাই নেবেন অনলি 11,500 টাকা। আর এই ক্ষেত্রে কিন্তু ফ্লাইগুলো দেখে নেবেন, অনেক মজবুত হতে হবে। আর 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। যদি 10 দিন আগেও কোনো প্রবলেম হয়, বোর্ড ভেঙে যায়, বেল্ট ছিঁড়ে যায়, অবশ্যই ভাইয়া কিন্তু রিপ্লেস করে দিব। বেসিক্যালি কিন্তু ট্রেডমিলগুলোর আপনার সচরাচর তেমন কোনো প্রবলেম হয় না, শুধুমাত্র অনেক সময় বোর্ড ভাঙতে পারে বা বেল্টটা ছিঁড়তে পারে, ওটার রেসপন্সিবিলিটি কিন্তু আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। অনলি 11,500 টাকা। এখন দেখাবো 3 in 1 ট্রেডমিলের মধ্যে পাওয়ার ফিটনেস treadmill. অনেকে আছে পাওয়ার ফিটনেস ট্রেডমিলের বৈশিষ্ট্যকে, এদিকে আসেন একটু বৈশিষ্ট্য দেখাই, এখানে হাঁটো আসেন। দুইটাই কিন্তু পাওয়ার ফিটনেস treadmill. আবারও বলছি, পাওয়ার ফিটনেস ট্রেডমিলটা কোয়াইট চওড়া হবে, বডিটা এই শেপের হবে। সো যারা আছে মুরব্বী যারা আছে, অনেক সময় কিন্তু আপনার এই ধরনের হলে এখানে দাঁড়াতে পারেন না বা কষ্ট হয়। সো এটা হচ্ছে দুইটা পা আপনি অনায়াসে এখানে রাখতে পারবেন, অনায়াসে রাখতে পারবেন। দুইটা পা রেখে আপনি আপনার মধ্যে ফ্লেক্সিবল ওয়াকিং করতে পারবেন। আর এটার নামে হচ্ছে power fitness treadmill. Power fitness treadmill কিন্তু একটা ট্রাস্টেড জিনিস, মানে সেই একটা treadmill. সো এটার গ্যারান্টি দিচ্ছি আমরা 15 বছর, 15 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। ইন বিটুইন 15 ইয়ার্সের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা কিন্তু রিপ্লেস করে দিব। ওয়াকিং কিন্তু সেম আপনার 5 in 1 যেভাবে আমি এক্সপ্লেন করেছি সেম লাইক that. খেয়াল করে দেখেন কত স্মুথ দেখেন। দেন হচ্ছে সাকশন সিটার থাকবে, প্লাস হচ্ছে আপনার একটা ফিগার টুইস্টার থাকবে। 3 in 1 তিনটা ব্যায়াম করা যায়। কি কি করতে পারবেন? Walking, running, suction sit up, বেলির যে ব্যায়ামটা আছে, প্লাস হচ্ছে ফিগার টুইস্টার। এই তিনটা ব্যায়ামের পাওয়ার ফিটনেসের treadmill কত রাখছেন? বাজারে 18-20 হাজার টাকাও পাবেন না ভাই খুঁজে, বাট ভাইয়ার এখানে অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকার বিনিময়ে কিন্তু আপনি পাওয়ার ফিটনেসের, আবার বলছি পাওয়ার ফিটনেস যেটা বডি ওয়েট আছে 50 কেজি আর 15 বছরের গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার 12,500 টাকা। এখন দেখা হচ্ছে আমি পাওয়ার ফিটনেসের 4 in 1, এটা কিন্তু এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ কেন বলছি? 180 কেজি পর্যন্ত লোড নিবে, আপনি 220 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। সেম পাওয়ার ফিটনেসের 4 in 1 treadmill. এখন ভাই 4 in 1 কীভাবে জাজমেন্ট করবেন? আপনি হাঁটবেন, দৌড়াবেন, সবগুলো সেম থাকবে, একটা রেসিস্ট্যান্ট বেল্ট শুধু অ্যাড হবে, রেসিস্ট্যান্ট বেল্ট শুধু অ্যাড হবে। এই রেসিস্ট্যান্ট বেল্ট সহ 12,800 টাকা পড়বে হচ্ছে আপনার 4 in 1 power fitness treadmill. এই ক্ষেত্রে কিন্তু পাওয়ার ফিটনেসের ট্রেডমিলটা নিতে হবে, যেটা কিনা চওড়া হবে, প্লাস হচ্ছে হ্যাভি স্মুথ হবে, আর হচ্ছে আপনার body weight minimum 200 KG plus নিতে পারবে। খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ রানিং হচ্ছে। সো এই ট্রেডমিলের গুণগত মান নিয়ে nothing to explain. So only 12,500, 12,800, যার যেটা সুবিধা ইনশাল্লাহ দিতে পারবেন। এখন দেখাবো এটা 5 in 1 treadmill. এটা হচ্ছে আমার একবার লেটেস্ট ফিটেস্ট একবার আলহামদুলিল্লাহ। এটা বড় মিটার দিয়ে পেয়ে যাবেন। যদি ফাইভ ওয়ে মেশিন এটা কত স্মুথ হতে পারে একটু দেখেন দয়া করে। আমি কিন্তু মোটামুটি 80 কেজি ওজন, আগে 120 কেজি ছিলাম, তবে আলহামদুলিল্লাহ দেখেন কত স্মুথ, মনে হচ্ছে ইলেকট্রিক মেশিনে দৌড়াচ্ছি ভাই, এটা দেখেন মনে হচ্ছে ইলেকট্রিক মেশিনে দৌড়াচ্ছি। সো 5 ওয়ে মেশিনটা হচ্ছে আমরা একবার পাইকারি আকারে দেবো। কী কী ব্যায়ামগুলো আছে দেখেন, আপনি চাইলে ওয়াকিং রানিং করবেন, দেন সেকেন্ড হচ্ছে সাকশন সিট আপ থাকবে, খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন সাকশন সিট আপ, দেন থাকবে রেসিস্ট্যান্ট বেল্ট, দেন থাকবে হচ্ছে আপনার পুশ আপ স্ট্যান্ড, আপনি চাইলে অনায়াসে পুশ আপ মারতে পারবেন। দেন হচ্ছে ফিগার টুইস্টার, কোমরের ব্যায়াম। সো 5 in 1 এই ট্রেডমিলটা যারাই নেবেন, আমরা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ, লিখিত গ্যারান্টি পাবেন। আমার BRN Sports সরাসরি আসবেন বা অনলাইনে নিতে পারবেন। সো অনলি রাখবো হচ্ছে আপনার 13,500 টাকা, তবে এই রমজান মাস উপলক্ষে অনলি 13,000 টাকা। আবার বলছি অনলি 13,000 টাকা। এখন দেখাবো 6 in 1 treadmill. ভাই 6 in 1 treadmill কি জানেন? 5 in 1-এরই convert version, same like everything same থাকবে, শুধুমাত্র বডি ম্যাসাজটা অ্যাড হবে। আবারও বলছি শুধুমাত্র ভাইব্রেটর মেশিনটা অ্যাড হবে। সো 6 in 1-এর মধ্যে যা যা আছে 5 in 1-এর মধ্যে একটু দেখাই দিচ্ছি আমার কাস্টমারের সুবিধার্থে। এই দেখেন, এদিকে আসেন, একটা 5 in 1 ট্রেডমিলে যা আছে 6 in 1 মেশিনে তাই আছে, শুধু ডিফারেন্সটা কি হবে, একটা ভাইব্রেটর মেশিন থাকবে। সো এই ভাইব্রেটরটা কি করবে আমি কাজটা দেখা দিচ্ছি। 6 in 1 machine আমার এখানে এবার টপ ফিটনেসের হইতে পারে, রেস ফিটনেস হইতে পারে, টপ ফিটনেস হইতে পারে, যার যে ব্র্যান্ডটা পছন্দ হয় সেটাই কিন্তু ভাইয়াকে জানাই দিবে। সো 6 in 1-এর এভার টপ ফিটনেসের treadmill এক্সপ্লেন, ওমা অনেক স্মুথ আলহামদুলিল্লাহ, অনেক স্মুথ। সো এটা নিয়ে আসলে এক্সপ্লেন করার মতো কিছু নেই, দেখেন আমি আরেকবার দেখাই দিচ্ছি, অনেক স্মুথ, উইদাউট কোনো সাউন্ড হবে না ভাইয়া। সো অনেকে ভয় পাচ্ছেন ভাইয়া manual treadmill কিনবো, আমি থাকি তিনতলায়, দুইতলার লোক সাউন্ড পাবে কিনা, না ওই ধরনের সিস্টেম নাই এখন। manual treadmill আপগ্রেড হয়েছে আলহামদুলিল্লাহ, সাউন্ডলেস হবে, কিছু যেটা সাউন্ড হবে সেটা তো হইতেই হবে, নাহলে তো treadmill হবে না ভাইয়া। হ্যাঁ, সো সব সেম থাকবে, 5টা ব্যায়াম, সাথে একটা ভাইব্রেটর অ্যাড হবে। এখন ভাইব্রেটর কীভাবে কাজ করবেন, যেহেতু এক্সট্রা ফ্যাট আছে আমার মতো, সো ফ্যাটটা আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা ছিলাম, এখন কিন্তু রিডিউস হয়েছে। সো ফ্যাটটা কীভাবে বার্ন করবেন দেখেন, সকাল বিকাল দুইভাবে করতে পারেন। 6 in 1 ট্রেডমিলের গুণগত মান দেখেন, যেটা হচ্ছে এক্সট্রা ফ্যাটগুলো আছে, আপনি এটার মাধ্যমে ভাইব্রেটরের মাধ্যমে ফ্যাটগুলো রিডিউস করতে পারবেন আলহামদুলিল্লাহ। সো আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে থাই থেকে শুরু করে থাইয়ের ব্যায়াম, যখন যেটা লাগে আপনি কিন্তু অনায়াসে মুভ করতে পারবেন। সো এই ভাইব্রেটর মেশিনের মাধ্যমে কিন্তু আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে বার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। তো 6 in 1 treadmill আপনি লাল বেল্ট, কালো বেল্ট, যার যেটা পছন্দ হয় সেভাবে নিতে পারবেন। আর এটার বাজার মূল্য হচ্ছে আপনার প্রায় 21,500 টাকা। বাট আমাদের দোকানে যারা নক করবেন বা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য অনলি 17,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,500 টাকা।
অনলি 16,500 টাকার বিনিময়ে 6 in 1 treadmill টা পাবেন। যদি কিনা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যে চ্যানেলে আপলোড হবে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে 16,000 টাকার বিনিময়ে 6 in 1টা দিব ইনশাল্লাহ। অনলি 16,000 টাকা, আবারও বলছি অনলি 16,000 টাকা 6 in 1 treadmill টা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে স্টাপার treadmill. স্টাপার treadmill টা কি আবার অনেকে বলবে ভাই স্টাপার treadmill টা কি? সো স্টাপার treadmill কিন্তু হচ্ছে আপনার এই ওয়াকিং রানিং কিন্তু সবই সেম ভাইয়া। আপনি হাঁটবেন দৌড়াবেন সব মেশিনই কিন্তু সেম, এখানে কিন্তু কোনো পার্থক্য নেই। আবার বলছি হাঁটবেন দৌড়াবেন সব মেশিনই সেম, খুবই স্মুথ হবে আলহামদুলিল্লাহ। সো এখানের মধ্যে পার্থক্যটা কি হবে, কিছু কিছু স্টাপার treadmill এর বুক ডাউন স্ট্যান্ডটা হবে ফ্রন্ট সাইডে, আবার বলছি ফ্রন্ট সাইডে, কিছু কিছু স্টাপার treadmill এর বুক ডাউনটা হবে ব্যাক সাইডে, ব্যাক সাইডে। সো যখন যেটা পাওয়া যায়, যখন যেটা ইম্পোর্ট হয় তখন সেটাই নিতে হবে। সো 4 থেকে 5টা ব্যায়াম আছে আপনার 5 স্টাপার treadmill এ। স্টাপার treadmill এর মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে চলে আসো, আমি দুটার মধ্যে একটু পার্থক্য দেখাচ্ছি। এটা হচ্ছে স্টাপার treadmill, এটাও স্টাপার treadmill. একটা হচ্ছে এভারটপ ফিটনেস আর একটা হচ্ছে পাওয়ার ফিটনেস। একটা হচ্ছে পাওয়ার ফিটনেস, একটা হচ্ছে এভারটপ ফিটনেস, দুইটাই কিন্তু তাইওয়ানের। সো যার যেটা পছন্দ হয় ভাই, এরকম না যে ভাই আমাকে এভারটপ আছে এভারটপই দেওয়া লাগবে। সো আমাদের স্টকে যখন যেটা থাকবে আমরা কাস্টমার সাথে নেগোসিয়েশন করবো ইনশাল্লাহ, বাজেটের বিষয়ে বলবো। সো এটা হচ্ছে আপনার এভারটপ ফিটনেসের যে treadmill টা আছে ওটা কিন্তু এই অংশটা কিন্তু আপনার উঁচা হবে, যেটা কিনা আপনার দেখেন স্টাপারটা আরেকবার দেখা দিই, স্টাপারটা দেখান, দূরে যান দেখান দয়া করে আমি কাস্টমার সুবিধাতে, তুমি এটাতে উঠো, দেখেন স্টাপার কাকে বলে। স্টাপার থায়ের ব্যায়ামে পেইনে ভুগতেছেন তাদের জন্য বেস্ট হবে। এভাবে উঠবেন, উঠে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ খেয়াল করে দেখেন কত স্মুথ। আমি চাইলে ছাইরা করতেছি, যদি কেউ ছেড়ে না পারেন ওই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে ধরে অনায়াসে স্টাপিং করতে পারেন, লাইক সাইকেলিং। অনেকে বলে ভাই সাইকেল। সো এখানে কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, এখানে যে মাজার যে ব্যথা পেনগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে রিডিউস হবে আলহামদুলিল্লাহ। সাথে সাথে একটু মুভ করবেন, একটু মুভ করলে আপনার জন্য কিন্তু বডিটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। সো স্টাপার treadmill এর গুণগত মান নিয়ে আসলে কি এক্সপ্লেইন করবো। সো এগুলো আমি 15 বছরের গ্যারান্টি দিচ্ছি। ইন বিটুইন 15 ইয়ার্সের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ওটা রেসপন্সিবিলিটি আমার। সো এই স্টেপার মেশিনটা যারাই নেবে তাদের জন্য অনলি আপনার রাখা যাবে 15,500 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে অনলি 15,000 টাকা। আবারও বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করলে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, আরও 500 টাকা কমায়া মাত্র 15,000 টাকা। সো ফাইনাল প্রাইস এবার টপ ফিটনেসের যে treadmill টা আছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এবার আপনি ওয়াকিং করেন এটাতে, এটা পাওয়ার ফিটনেসের treadmill, সেম স্টাপার treadmill. এটা একটা ব্যায়াম গেল, একটু কমন ব্যায়াম, একটু স্টাপার করে দেখেন। হ্যাঁ একটু উঠেন, দেখেন আমার ভাইগনা করতেছে, আমিও করেছি, আমার ভাইগনাও করতেছে, দেখেন দয়া করে। সো একটু পাতলা সাতলা গরনের, সো এটাও কিন্তু চমৎকার, আমরা 15 বছরের গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো এই treadmill টা যারাই নেবেন stepper treadmill with 4 in 1 বা 5 in 1 যেটাই বলি, সীমিত সময়ের জন্য অনলি 14,000 টাকা, অনলি 14,000, 15,000, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয় আলহামদুলিল্লাহ ওইটাই কিনে দেওয়া যাবে। 14,000, 15,000, যখন যেটা থাকে আমার দোকানে সরাসরি চলে আসবেন, ইনশাআল্লাহ আমরা প্রোভাইডিং করবো আল্লাহর রহমতে। এখন দেখা হচ্ছে মূল ধামাকা, 10 জন কাস্টমারের জন্য একটা স্পেশাল ধামাকা থাকবে। treadmill অনলি ৭৫০০ টাকা। এটা কি সম্ভব? আদৌ সম্ভব না। তবে 10 জন কাস্টমার, প্রথম 10 জন কাস্টমার যারাই নক করবেন তাদের জন্য আমার তরফ থেকে অনলি ৭৫০০ টাকা একটা স্পেশাল treadmill রেখেছি। এটা হচ্ছে ওয়ান অপশনের treadmill আলহামদুলিল্লাহ, যেটা কিনা আপনার হাউস স্পিড হইতে পারে, পাওয়ার ফিটনেস হতে পারে, যখন যেটা আমাদের ইম্পোর্ট হয়, আবারও বলছি। সো এইটা 10 জন প্রথম কাস্টমারের জন্য অনলি ৭৫০০ টাকা উইথ 15 বছরের গ্যারান্টি সহ। সো আপনি কিভাবে ইউজ করবেন ওয়ান অপশন, এটা এক্সপ্লেন করার কিছুই নাই। খেয়াল করে দেখেন, দেখছেন কত স্মুথ। অনলি ৭৫০০ টাকার বিনিময়ে কিন্তু ওয়ান অপশন ট্রেডমিলটা পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য, বাট 10 জন, প্রথম 10 জন কাস্টমারের জন্য। এটা প্রথম 10 কাস্টমার ফিল আপ হয়ে যাবে, দেন রেটটা হয়তো আপডেট হইতে পারে। সো এটা আমার তরফ থেকে এই ভিডিওর স্বার্থে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য অনলি ৭৫০০ টাকা। তো এই ছিল আমার আজকে ভিডিও। আমি ট্রাই করেছি বেস্টটা দেওয়ার জন্য। আমার দোকান নামটা আবার মেনশন করছি, BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium, Gulistan. সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমেও আপনাকে হোম ডেলিভারি করছি। আবারও বলছি, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি হচ্ছে। সো শুধুমাত্র কি করতে হবে, সুন্দরবন কুরিয়ারে পাঠাচ্ছি, স্টেড ফাস্টে পাঠাচ্ছি, পাঠাও কুরিয়ারে পাঠাচ্ছি, বিভিন্ন করতোয়ায় পাঠাচ্ছি, যার যেখানে সুবিধা হয়। সো কীভাবে অর্ডারটা করতে হবে, জাস্ট ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ওইখান থেকে পেমেন্ট করে দিবেন। আবার বলছি, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ওইখান পেমেন্ট করে দেবেন। Because হচ্ছে ভাই আমরা কিন্তু জেনুইন দোকানদার, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সাথে পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।